এইচএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশের পর সারা দেশে চলছে সমালোচনার ঝড়। ষাট শতাংশের নিচে পাশের হার গত বিশ বছরে যা সর্বনিম্ন। ফলাফলের এমন ধসে বিশ্লেষণে নেমেছে আন্তঃশিক্ষা বোর্ড, শিক্ষা পরিসংখ্যান ব্যুরোসহ অন্যান্য প্রতিষ্ঠান। এবছর প্রায় বারো লাখ এসএসসি পরীক্ষার্থীর মধ্যে পাশ করেননি পাঁচ লাখেরও বেশি। জিপিএ পাঁচ প্রাপ্তির সংখ্যা নেমে এসেছে উনসত্তর হাজারে, যা গত বছরের তুলনায় প্রায় অর্ধেক। শহরের তুলনায় এবার গ্রামের কলেজগুলোর ফলাফল বেশি খারাপ হয়েছে। সবচেয়ে বেশি বেহাল অবস্থা ইংরেজি বিষয়ে। এ বিষয়ে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি খন্দকার এহসানুল কবির দাবি করেন যে যত নম্বর পাওয়ার যোগ্য তাকে তত নম্বরই দেওয়া হয়েছে, এই কারণেই ফলাফল এমন। তবে ফলাফল ধসের কারণকে এতটা সরলীকরণ করতে চান না ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক মোহাম্মদ আলী জিন্নাহ। তিনি বলেন, শহর ও মফস্বলের শিক্ষার মানের পার্থক্য ঘোচাতে না পারা এবং দুই হাজার চব্বিশ সালের রাজনৈতিক অস্থিরতার প্রভাবও ফলাফলে এমন পার্থক্য তৈরি করে দিয়েছে। অন্যদিকে শিক্ষা পরিসংখ্যান ব্যুরো বলছে, দুই হাজার পাঁচ সালে এইচএসসিতে পাশের হার ছিল উনষাট শতাংশ। তারপর থেকে এই হার আর নিচে নামেনি, বরং বিভিন্ন বছরে সত্তর থেকে পঁচানব্বই শতাংশের মধ্যে ওঠানামা করেছে। ফলাফল নিয়ে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান খন্দকার এহসানুল কবির বলেন, আমাদের বিবেচনায় উত্তরপত্র মূল্যায়ন যথেষ্ট ভালোভাবে হয়েছে এবং সেই হিসাবে যথাযথ ফলাফলই আমাদের কাছে এসেছে। আমরা কাউকে কোনো ছক বেঁধে দেইনি বা নির্দিষ্ট নির্দেশ দেইনি যে তিনি এভাবে নম্বর দেবেন বা ওভারমার্কিং করবেন। সঞ্জয় দত্ত, যুগান্তর News.